সবাইকে আমন্ত্রণ। ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে হাজির হয়ে গেছি আমি রেজওয়ানুজ্জামান, আর আজকে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশের দুই দাবাড়ু। এখনো খুদে বলাটা আসলে কতটা যৌক্তিক আমি জানি না, কিন্তু ভবিষ্যতের তারকা যে নিশ্চিত সেটা বলাই যায়। ফাহাদ রহমান আমাদের সঙ্গে আছেন, আন্তর্জাতিক মাস্টার, জিএম নর্ম পেয়েছেন একটি। আমাদের সঙ্গে আছেন মনন রেজা নীড়, বাংলাদেশের বর্তমান চ্যাম্পিয়ন, জাতীয় দাবাড়ু এবং আন্তর্জাতিক মাস্টারের খেতাব পেয়েছেন কয়েকদিন আগে, কিন্তু গতকাল আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে তা এসেছে। স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে আসার জন্য। আমরা বিষয় হিসেবে আলোচনা করতে চাই যে বাংলাদেশের ষষ্ঠ grandmaster আসলে কবে আসবে। 5 গ্র্যান্ডমাস্টারের পর 16 বছর কেটে গেছে, কিন্তু এখনো কোনো ষষ্ঠ গ্র্যান্ডমাস্টারের সন্ধান আমরা পাইনি। অনেকের মধ্যে আমরা সম্ভাবনার কথা বলি, দেখি, কিন্তু কেউ আসেন, কেউ হারিয়ে যায়, কিন্তু ষষ্ঠ গ্র্যান্ডমাস্টারের সন্ধান মিলছে না কেন এবং দাবাড়ুদের প্রত্যাশা কি, যারা ষষ্ঠ grandmaster হওয়ার লড়াই আছেন তার কথা শুনবো। আপনারাও চাইলে অংশ নিতে পারবেন আমাদের আয়োজনে, ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে। ফাহাদ রহমান এবং মনন রেজা নীড়, একই প্রশ্ন নিশ্চয়ই আপনাদেরকে অনেকবার শুনতে হয় সব জায়গায় যে কবে grandmaster হবেন, কারণ দাবার একটা সর্বোচ্চ খেতাব সেটা, সেই grandmaster হওয়ার জন্যই আপনাদের চেষ্টা। আপনি এক ধাপে গিয়েছেন, তিনটা নর্মের একটা পেয়েছেন, অনেকগুলোর খুব কাছাকাছি যেও হয়নি। আমি বলছি যে grandmaster আসলে কবে হবে, আমিও একই প্রশ্নই করতে চাই, বাংলাদেশ কবে পাবে ষষ্ঠ grandmaster, আপনার কি মনে হয়? কয় বছর আপনার চ্যালেঞ্জ, কয় বছরের?
আমার মনে হয় খুব শীঘ্রই হবে সেটা। এবং আমার টার্গেট ছিল এবছরে কিছু করার, কিন্তু খুব কাছাকাছি যায় লাস্টে নর্ম মিস করার কারণে মনে হচ্ছে না এবছর আর হবে, কিন্তু আশা করি সামনের বছর ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, সামনের বছর 2025 চ্যালেঞ্জ, ঠিক আছে আমরা নিলাম। মনন রেজা নীড়, ফাহাদেরকে টপকে তার আগে আপনার চ্যালেঞ্জ আছে কিনা, যে তাকে টপকে তার আগে grandmaster হওয়া যায় কিনা?
না, আসলে এরকম চ্যালেঞ্জ আমার কখনোই ছিল না। আমার ছোটকাল থেকেই মানে কোনো রাইভেলরি আমি চাই না প্রথম থেকেই।
ওকে,
আমি জাস্ট জিএম হতে চাই এবং একটা ভালো প্লেয়ার হতে চাই। শুধু জিএমও না, আমি সুপার জিএম হতে চাই।
সুপার জিএম, সেটা তো অনেক বড় স্বপ্ন, আগে তো জিএম এর ধাপটা পের হতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
2025 ফাহাদ বললো, আপনার কোনো লক্ষ্য আছে যে আপনি কত সালের মধ্যে হতে চান?
আমারও 2025 সালে grandmaster হওয়ার ইচ্ছা। আমার অলরেডি দুইটা নর্ম মিস হয়েছে হাফ পয়েন্টের জন্য।
ওকে, হুম হুম, মানে 25 সালে ট্রাই করবেন।
25 সালে ট্রাই করবো আর কি। হ্যাঁ।
দুজনেরই 2025 সালের লক্ষ্য, সুতরাং বাংলাদেশ 2025 সালে একটা grandmaster পেতে চলেছে, অন্তত দুটাও হতে পারে, আমরা সেই আশা করতে পারি। আপনার কি মনে হয় যে দুজনের কাছে একই প্রশ্ন, আপনার আগে আর কেউ হতে পারবে, কিংবা মননের আগে আর কেউ হতে পারবে, কিংবা ফাহাদের আগে আর কেউ হতে পারবে? ফাহাদি কি এখন এক নাম্বার সবচেয়ে? আগে মননের কথা শুনে আসতে চাই।
কারেন্টলি আমি বলবো যে আমাদের দুইজনেরই মানে চান্স আছে, এছাড়া বাকিদের এখনো হয়নি কোনো, মানে এখন কারেন্টলি বলবো যে আমাদের দুইজনেরই চান্স বেশি।
চান্স। ওকে ওকে, ওকে, ফাহাদ একই কথা যে আপনার আগে আর কারো কি চান্স আছে? আমাদের আন্তর্জাতিক মাস্টার আমরা 5 জন বাংলাদেশে, 4 জন নিয়মিত খেলে, একজন খেলে না, মানে আমি বলছি তার মধ্যে আপনার কি মনে হয়?
না, আমার মনে হয় আমাদেরই চান্স বেশি আর কি।
ওকে, আপনাদেরই চান্স বেশি। দুটো নর্ম আপনার করতে হবে, ওর আরও বেশি। আমি বলছি যে এই নর্মগুলো পূরণ করতে গেলে অন্তত এই টুর্নামেন্টগুলো তো খেলতে হবে, অন্তত দুটো তিনটা টুর্নামেন্ট খেলতেই হবে, না হলে তো নর্ম পূরণ একবারে সম্ভব না। সেই সুযোগটা আসলে কতটুকু আছে 2025 সালে? আপনি সেই সম্ভাবনা কতটুকু দেখেন যে কতগুলো টুর্নামেন্ট খেলতে চান কিংবা খেলতে পারবেন?
আমার ২৫-এ লক্ষ্য আছে অনেক টুর্নামেন্ট খেলার, কারণ যত টুর্নামেন্ট খেলবো তত মানে কাছাকাছি যাওয়ার সম্ভাবনা, রাইট?
সুযোগ বাড়বে, সম্ভাবনা বাড়বে। হ্যাঁ,
তো এর জন্য আমার প্ল্যান আছে। আর এই সামনের ২৩ তারিখে আমি যাচ্ছি সিঙ্গাপুরে, তো তারপরে আবার ভিয়েতনামে খেলবো দুটা জেম টুর্নামেন্ট।
ওকে।
তো এখন আপাতত এই প্ল্যানে আছে। আর সামনের ২৫ সালে আমি অনেক টুর্নামেন্ট খেলতে চাই।
সিঙ্গাপুর এবং ভিয়েতনামে যে টুর্নামেন্টগুলো খেলবেন সেখানে কি নর্ম করার সুযোগ আছে? মানে এই টুর্নামেন্টগুলো এলিজিবল?
হ্যাঁ, এগুলাতে নর্ম করার চান্স আছে, এগুলো grandmaster টুর্নামেন্ট।
আচ্ছা, grandmaster টুর্নামেন্ট মানে অপোনেন্ট কত রেটিং সম্পন্ন কিংবা আপনার চেয়ে অনেক বেশি নাকি এখানে সম্ভাবনার বিচারে বলছি যে কেমন সম্ভাবনা আছে নর্ম পূরণ করার?
যেমন সিঙ্গাপুরে অনেক ভালো চান্স আছে, কারণ অনেক হাই রেটেড খেলবে, মানে আমার থেকে বেশি রেটিং। তো যত বেশি রেটিং খেলবে আমার থেকে, তত আমার জিএম নর্ম করার চান্স বেশি।
ওকে, তাদেরকে যদি আপনি হারাতে পারেন কিংবা তাদের সাথে পয়েন্ট পেতে পারেন সেই ক্ষেত্রে।
রাইট।
মননের ক্ষেত্রে প্ল্যানটা কীরকম? 2025 সালে আপনি কতগুলো টুর্নামেন্ট খেলতে চান?
আসলে 2024 সালে এখন তো আমার এক্সাম, তো 2024 সালে এখন আর তো হ্যাঁ হ্যাঁ, আর 2024 সালে প্রবাবলি আর খেলা হবে না।
একদমই শেষের দিকে, আর আছে 1-1.5 মাস।
তো 25 সালে আমার ইচ্ছা আছে অনেকগুলো টুর্নামেন্ট খেলা, ক্লোজ টুর্নামেন্ট, ওপেন টুর্নামেন্ট সব মিলিয়ে, মানে জিএম টুর্নামেন্ট খেলা বেশি বেশি।
ওকে, কোনো লক্ষ্য নেই সংখ্যার বিচারে কিংবা দেশের বাইরে কতগুলো খেলতে চান?
দেশের
দেশে তো আমাদের খুব বেশি টুর্নামেন্ট হওয়ার সুযোগ থাকে না, আমি ন্যাশনাল দাবা এবং লিগ বাদে।
হ্যাঁ, দেশের বাইরে চেষ্টা করব যতগুলা হয় ভালো টুর্নামেন্ট সবগুলাই খেলার চেষ্টা করব।
আচ্ছা, আমি বলছি যে বাংলাদেশের কথা যেহেতু আসলো, যে বাংলাদেশে আমরা দুটো টুর্নামেন্ট নিয়মিত দেখি, ন্যাশনাল দাবা এবং লিগ, প্রিমিয়ার লিগটা। এর বাইরে জিএম টুর্নামেন্ট হঠাৎ হঠাৎ হয় এবং ইন্ডিভিজুয়ালি বলি, ফেডারেশনের থেকেই বলি, হঠাৎ হঠাৎ হয়। নিয়মিত এই যে সিঙ্গাপুরের কথা বলেন, ভিয়েতনামে বলেন কিংবা ইন্ডিয়াতে অসংখ্য টুর্নামেন্ট হয়। মানে বাংলাদেশের টুর্নামেন্ট বাড়ানোর ক্ষেত্রে আপনাদের আসলে চাওয়াটা কি ফেডারেশনের কাছে পৌঁছে দিয়েছেন কখনো কিংবা বলেছেন? নতুন কমিটি আসলো, তাদের সাথে কথা হয়েছে?
নতুন কমিটি কালকে মিটিংয়ে ডাক দিছে, তো এখনও সেভাবে, হ্যাঁ, তো এখনও সেভাবে কথা হয়নি, কারণ তারা আসলোই মাত্র 2-3 দিন হয়েছে।
প্লেয়ারদেরকেও ডেকেছে? আচ্ছা,
তো আশা করি তারা ভালো কাজ করবে এবং তাদের প্রতি ভালো প্রত্যাশা আছে, কারণ যে সেক্রেটারি হয়েছে সে আমাদের খেলোয়াড় এবং তোয়েব ভাই তার এক্সপিরিয়েন্স আছে, তো আশা করি সে ভালো কিছু করবে খেলার জন্য।
জি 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 হুম হুম আচ্ছা, সেটা এক দিক, খেলোয়াড় হিসেবে তার যেমন সুযোগ আছে, সুবিধা আছে যে সে সবকিছু বুঝতে পারে, কিন্তু একইভাবে অর্থটাও কিন্তু বড় প্রয়োজন, তারা কতটা আনতে পারবে সেই চ্যালেঞ্জ আছে। আপনি এই কমিটিকে সমর্থন দিচ্ছেন আপনার মত, কিন্তু আমরা একজন grandmaster কে দেখেছি বাংলাদেশে নিয়াজ মোর্শেদ, তিনি সরাসরি বিরোধিতা করেছেন এই কমিটি। মানে আপনার কাছে কি মনে হয় যে প্লেয়ারদের এক পক্ষ এই কমিটির সঙ্গে আরেক পক্ষ কমিটির বাইরে, এতে কি বিভেদ তৈরি হবে কিনা?
নিয়াজ যেটা বলছে আসলে মানে সে তার এক্সপিরিয়েন্স থেকে বলছে, তো তারটাও মানে পুরোপুরি ফেলে দেওয়ার মতো না। তবে আমার মতে যে সবাইকে একটা চান্স দেওয়া বেটার, এবং যেহেতু আমাদের এই কমিটিতে ভালো প্লেয়ার আছে, মানে প্লেয়ার আছে, তারপরে ভালো সংগঠক আছে, যেমন আমাদের শোয়েব আঙ্কেল আছেন, তার দাবার নিয়ে এক্সপিরিয়েন্স আছে, তারপরে তোয়েব ভাই নিজে খেলোয়াড়, তারপরে সুজা আঙ্কেল সে তো প্রেসিডেন্ট হয়েছে, রাইট।
হুম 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 দাবার সাথে অনেক দিন ছিলেন অনেকভাবে, জি,
তো আমার মনে হয় তাদেরকে একটা চান্স দেওয়া বেটার। তো
তাদেরকে চান্স দেওয়া বেটার। মনন, আমি জানি না যে ফেডারেশনের সাথে আপনার সম্পর্ক কতটুকু, আপনি খুব বেশি দিন হলো যে একদম শীর্ষ পর্যায়ে খেলছেন এমন নয়, সেই বিচারে এই কমিটির প্রতি আপনার চাওয়াটা কি? আমি চাওয়াটাই বলতে চাই, আস্থা অনাস্থার প্রশ্ন নয়।
এই কমিটি আমি বলবো যে লাইক মানে বেশি বেশি টুর্নামেন্ট করা বাংলাদেশে এবং বাইরে প্লেয়ারদের পাঠানো, এটাই চাওয়া। কারণ এর আগের কমিটি থেকে আমি মোটামুটি কিছুই পাইনি ফেডারেশনের থেকে।
তাই? ওকে
মানে আমি যে তিনটা নর্ম পেয়েছি, এটাতে ফেডারেশনের কোনো ভূমিকাই নেই।
ওকে, আপনি নিজে ইন্ডিভিজুয়ালি স্পন্সর জোগাড় করে চেষ্টা করে সে বিদেশে টুর্নামেন্ট খেলতে গিয়েছেন এবং সেখান থেকে নর্ম পেয়েছেন, মানে
হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি স্পন্সর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো ক্রেডিটটাই আমার মার আসলে, মানে নর্মের পিছনে উনি সব জোগাড় করে দিয়েছে, স্পন্সর অ্যান্ড এভরিথিং।
ওকে
আর আশা রাখবো যে এই কমিটি যাতে ভালো কিছু করে, এটা প্রত্যাশা থাকবে।
ওকে, মানে বেশি টুর্নামেন্ট আয়োজন, এটাই আপনার মেইন চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এবং ট্রেনিং ফ্যাসিলিটি যাতে দেয়, ট্রেনিং ফ্যাসিলিটি, টুর্নামেন্ট এবং বাইরে পাঠানো।
ওকে, আচ্ছা, আমরা আপনার মার কথা শুনবো, কিন্তু ফাহাদের কাছে জানতে চাই যে কালকে যেহেতু ডেকেছে, আপনি কি বলবেন, মানে আপনার কি চাওয়া এই কমিটির কাছে?
আমারও আসলে নীরের সঙ্গে একমত, কারণ আমাদের মেইন হচ্ছে টুর্নামেন্ট ল্যাকিংস অনেক। এ কারণে যেটা হয় যে আমাদের খেলোয়াড়রা প্র্যাকটিসে থাকে না, আর যখন টুর্নামেন্ট হয় তখন প্লেয়াররা আরও সিরিয়াসলি প্র্যাকটিস করে, তো এটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
এই জন্য আমার মনে হয় ন্যাশনাল এবং লিগের পাশাপাশি আরও টুর্নামেন্ট বাড়ানো ইম্পর্টেন্ট। তারপরে যারা পাইপলাইনে আছে খেলোয়াড়রা তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা দেওয়া, এবং যারা পাইপলাইনে টাইটেলের দিকে আছে যেমন ইন্টারন্যাশনাল মাস্টার বা grandmaster, তাদেরকে লং টার্ম একটা বিদেশে পাঠায় কয়েকটা টুর্নামেন্ট খেলে যাতে তারা একবারে নর্ম টার্ম করে আসতে পারে, এরকমভাবে একটা মানে একটা আয়োজন করা, রাইট।
হুম হুম সুযোগ দেওয়া। আচ্ছা, এমনিতে আমি জাস্ট আমার কৌতূহল থেকে যে একটা দাবাড়ু, প্রফেশনাল দাবাড়ুর বছরে কয়টা টুর্নামেন্ট খেলা উচিত কিংবা নর্মালি খেলে অ্যাভারেজে গড়ে
আমরা যদি ইন্ডিয়া দেখি তাহলে তো ওটা তো আসলে কম্পেয়ারের বাইরে, ওরা অনেক বেশি খেলে। ওরা
কত খেলে ইন্ডিয়া, কত খেলে অ্যাভারেজে শীর্ষ পর্যায়ের প্লেয়াররা?
শীর্ষ পর্যায়েরা ধরেন প্রত্যেক বছর মিনিমাম 20টা থেকে 25টা খেলে।
20টা থেকে 25টা টুর্নামেন্ট খেলে।
হ্যাঁ, এবং এটা অনেক হাই কোয়ালিটি টুর্নামেন্ট, যে এমন না যে লো কোয়ালিটি টুর্নামেন্ট, মানে হাই হাই কোয়ালিটি টুর্নামেন্ট খেলে।
আচ্ছা আচ্ছা,
আর সে অনুযায়ী ধরেন আমাদের পক্ষে 20-25টা না হলেও আমাদের 10-12টা অ্যাটলিস্ট খেলা উচিত আর কি।
10-12টা খেলা উচিত। আর আমরা খেলি কয়টা, আপনারা খেলেন কয়টা অ্যাভারেজে গড়ে?
আমরা যেমন আমি এর আগের বার 13টা খেলছি, নিজের টাকায় বেশিরভাগটা খেলা লাগছে।
মানে এটা 2024-এর কথা বলছেন না 23-এ?
24-এর কথা বলতেছি।
এই বছর 13টা টুর্নামেন্ট খেলেছেন আপনি, বেশিরভাগই নিজের টাকায়।
হ্যাঁ, নিজের টাকায় খেলা লাগছে, কিন্তু সমস্যা তো নিজের টাকায় খেলতে গেলে আর কি একটু চাপ হয়ে যায় ফিনান্সিয়ালি, এবং হ্যাঁ অনেক টাফ হয়ে যায়, এবং মানে ফ্যামিলির পরেও এটা একটা মানে চাপ আসে।
ওকে, অবশ্যই, মানে নিজে জোগাড় করা তো স্পন্সর খুবই কঠিন। হুম হুম
তো এর জন্য আর কি প্রত্যেক বছর তো আমি এরকম 12-13টা নিজের টাকায় খেলতে পারবো না, হয়তো এই বছর খেলছি।
হুম হুম।
তো আশা করি যে ফেডারেশন বা স্পন্সর যদি আসে তাহলে পরে আমাদের জন্য এটা সুবিধা হবে আর কি।
মনন কয়টা খেলেছেন এবছর টুর্নামেন্ট, দেশে বিদেশে মিলে?
ও, দেশে বিদেশে মিলে মানে সিরিয়াস টুর্নামেন্ট মানে ইম্পর্টেন্ট টুর্নামেন্ট বলতে হয়তো 8-9টা হবে।
হুম হুম, সিরিয়াস 8-9টা টুর্নামেন্ট খেলেছেন।
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু যেটা ফাহাদ বললো, আপনিও কি একমত যে অন্তত পক্ষে 10-12টা টুর্নামেন্ট বছরে খেলা উচিত বাংলাদেশের স্ট্যান্ডার্ডে?
হ্যাঁ, অবশ্যই 10-12টা তো খেলতেই হবে জিএম হওয়ার জন্য পার ইয়ার। আর সিরিয়াস টুর্নামেন্ট খেলতে হবে, যেমন বাংলাদেশে খেললে হবে না, কারণ বাংলাদেশে তো মানে কয়েকজন ভালো প্লেয়ার, এর বাইরে তো আর ভালো প্লেয়ার মানে এখন আর নেই, তাই না?
হুম হুম, ওকে, হুম হুম,
ইভেন জিএমদেরও রেটিং কমে গেছে যারা জিএম ছিল।
আচ্ছা,
তো অবশ্যই বাইরে
মানে সেটা রেটিং কমে গেছে কি কম খেলার কারণে নাকি অপোনেন্ট দুর্বল থাকার কারণে?
না, ওনাদের মানে মানে চর্চায় নাই আর কি ওনারা, এর জন্য ওনাদের রেটিং কমছে আর কি, এর জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতরাং আপনি বলছেন যে বিদেশে খেলা উচিত এবং 10-12টা টুর্নামেন্ট খেলা উচিত, আপনারা দুজনই একমত হয়েছেন।
বিদেশে। হ্যাঁ।
আমি একটু জানতে চাই যে আপনাদের পরে, মানে আমরা একটা সময় দেখছিলাম যে অনেককে বলছিলাম যে আমরা আবু সুফিয়ান শাকিলের কথা যদি বলি কিংবা মিনহাজউদ্দিন সাগরের কথা বলি, তারা যখন আন্তর্জাতিক মাস্টার হলেন তখন আমরা বলছিলাম যে তারা প্রসপেক্ট, তারা বাংলাদেশের পরবর্তী grandmaster হবে, কিন্তু তারা সেটা পূরণ করতে পারেনি। আপনাদের ক্ষেত্রে ফাহাদ বলি, মনন রেজা নীড় বলি, তাজওয়ার জিয়ার কথা বলি, যদি জিয়া ছেলে, তাদের কথা বলছি যে আমরা আপকামিং প্রসপেক্ট। ফাহাদ অনেকদিন হলো খেলছে এখন, আপনিও বেশি দিন হয়নি, তাজওয়ার জিয়া আরও কম খেলছেন। আমি বলছি যে এর পরের প্রজন্মে অ্যাকচুয়ালি কি এরকম প্রসপেক্ট আছে? মানে আপনারা যদি মিস করে যান, জিএম না হতে পারেন, তাহলে কি বাংলাদেশের অপেক্ষা আরো বড় হবে নাকি কাছাকাছি হবে? মানে আমরা পাবো কাউকে নতুন?
আমার মনে হয় যে আমরা যদি না হয় তাহলে পরে আবার এরকম একটা গ্যাপ পড়ে যাবে।
আচ্ছা,
তো আমাদেরকেই আসলে এটার ঘাটতিটা পূরণ করতে হবে।
এই।
ফাহাদের কাছে জানতে চাই, মানে আমি বলছিলাম পরের প্রজন্মের কথা নিয়ে যেহেতু আপনিও একমত হলেন যে খুব বেশি প্রসপেক্ট আর কেউ নেই কিংবা খুব কম সংখ্যক, আপনার ক্ষেত্রেও কি একটু দেরি হয়ে গেছে কিনা? আপনাকে নিয়ে আমরা যে আশাটা করেছিলাম, বাংলাদেশ আশা করেছিল যে জিএম হয়ে যাবেন, সেইটা একটু দেরি হয়ে গেছে কিনা আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয় একটু তো হয়েছে, কারণ আসলে মেইনলি রিজন আমি বলবো যে করোনার ভিতরে বেশ কয়েক বছর আমি খেলতে পারিনি একদমই। মানে তখন তো লকডাউন ছিল এবং বাইরেও ওভাবে খেলা হয় নাই। মনে হয় আমি প্রথম খেলছি ২৩-এর শুরুর দিকে, তো প্রায় ৩ বছর আর কি কোনো খেলা হয় নাই।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে এক্সপেকটেশন সে অনুযায়ী আমরা প্লেয়ারদেরকে সেই সাপোর্টটা দিতে পারি না আমাদের দেশে। তো একজন grandmaster হইতে গেলে তো অনেক সাপোর্ট লাগবে, তো সেই সাপোর্টের কিছুই পাই না আমরা। নিজের টাকায় খেলতে হয়, আবার ছোটোখাটো যে স্পন্সর পাই সেটা দিয়ে মানে পুরোপুরি হয় না, কাভারেজ হয় না। তো এই সব কিছু মিলায় আর কি একটু টাইম তো লেগে গেছে।
মানে সেই জায়গাটা এই 2025-এ সেটা পূরণ হোক, আমরা সেটা প্রত্যাশা করি। মনন রেজার কাছে জানতে চাই, মনন, মানে আপনার কি মনে হয় যে আপনি আবার একটু আগে তাড়াতাড়ি এই পর্যন্ত এসেছেন, মানে এরপরে হয়তো কতটুকু যাবেন, কবে হবে সেটা আমি জানি না, খুব দ্রুত হোক, 2025-এ পূরণ হোক, জিএম নর্ম আমরা সবগুলোই চাই, কিন্তু আমি বলছি যে এই আন্তর্জাতিক মাস্টার হওয়ার সময়টা কি একটু কম লেগেছে আপনার মনে হয় অন্যদের তুলনায়?
হ্যাঁ, আসলে আমি এক্সপেক্ট করি নাই যে এই বছরে আমি আইএম হয়ে যাব, হঠাৎই হয়ে গেছে।
ওকে, আচ্ছা,
মানে <laughs> কোনো রকম, মানে থাইল্যান্ড থেকে আসলে শুরুটা, যে থাইল্যান্ডে আমি অনেক ভালো খেলে ফেলি, আমি অলমোস্ট জিএম নর্মের কাছাকাছি ছিলাম, কিন্তু আনফর্চুনেটলি এটা হয় নাই।
হুম হুম,
কিন্তু ওইটার থেকে আমার আর কি কনফিডেন্সটা বুস্ট হয় যে আমি মানে ভালো খেলতে পারবো আর কি।
আচ্ছা।
তারপর নেক্সট দুইটা আসলে ওরকম হার্ড ছিল না আমার জন্য, ফার্স্টটাই বেশি বয়স।
আচ্ছা,
আর আপনি যেটা বললেন ফার্স্টে যে আমরা না হতে পারলে পরে কেউ হতে পারবে কি না, সেটা নিয়ে আমি বলতে চাই যে বাংলাদেশে কিন্তু অনেক ট্যালেন্ট ছিল, কিন্তু অনেক কারণেই তারা আর আগাইতে পারে নাই, ধরেন ফ্যামিলির কারণে, তারপর স্পন্সরের কারণে।
হুম হুম
তো এটা কেন হচ্ছে? কারণ ফ্যামিলির থেকে বলছে যে দাবা খেলে কী লাভ, তাই না?
হুম হুম
কারণ তারা তো দেখছে না যে আমরা আসলে কি পাচ্ছি, আমরা তো আসলেই কিছু পাচ্ছি না।
হুম, রিটার্নটা কি, ইনকাম কি আসলে?
হ্যাঁ, যে দাবা খেলে কি একটা লিভিং হবে কি না, মানে চলা যাবে কি না।
হ্যাঁ, একমত।
তো আমরা যদি জিএমদের আগে কিছু দেই, বা আমি যে ইন্টারন্যাশনাল মাস্টার হলাম, আমাদের যদি কিছু দেওয়া হয় তাহলে তো ফ্যামিলি ধরেন উৎসাহিত হবে যে তার ছেলেকেও খেলাতে উৎসাহিত করার জন্য।
এবং একজনকে দেখে আরেকজন আসবে।
হ্যাঁ, একজনকে দেখে আরেকজন আসবে।
ওকে,
কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা সবার উপরে আছে তারাই কিছু পাচ্ছে না, তাহলে যারা নতুন তারা কেন খেলবে?
নতুন কেন আসবে, এই প্রশ্নটা রয়েই গেছে। ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা আরও কথা বলতে চাই আপনাদের সঙ্গে একটা ছোট্ট বিরতি থেকে ফিরে আসার পর। ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে আমাদের সঙ্গেই থাকবেন।
বিরতির পর আবারও ফিরে এলাম ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে। আমরা কথা বলছিলাম দাবার দুই আন্তর্জাতিক মাস্টারকে নিয়ে, যারা grandmaster হওয়ার স্বপ্ন দেখাচ্ছেন বাংলাদেশকে। ষষ্ঠ grandmaster বাংলাদেশ কবে পাবে সেই প্রশ্ন আমাদের। আমাদের সঙ্গে আছেন বাংলাদেশের জাতীয় চ্যাম্পিয়ন বর্তমানে মনন রেজা নীড় এবং আন্তর্জাতিক মাস্টার এবং জিএম নর্ম পূরণ করেছেন একটি ফাহাদ রহমান। আমাদের সঙ্গে দুইজনই আছেন। আমরা কথা বলছিলাম দাবা নিয়ে। ফাহাদ, আপনি পরিস্থিতি আমি বলছি যে ফেডারেশন বদল হয়েছে, আপনি আস্থা রাখছেন, কিন্তু বাস্তবতা মেনে বাংলাদেশের দাবায় কোনো পরিবর্তনের সম্ভাবনা আপনি দেখেন কিনা? আমি বলছি খেলার ক্ষেত্রেই বলি, টুর্নামেন্ট আয়োজনে বলি, খেলোয়াড়দের পৃষ্ঠপোষকতায় বলি, কিংবা বিদেশে সহযোগিতা করাই বলি, দেশ বাইরে যাওয়ার।
আমার মনে হয় আছে অবশ্যই। তো আমার মনে হয় যে আগে আমাদের একটু ভালো রেজাল্ট করতে হবে। তো তারপরে যখন মানে আমার মনে হয় একটা রোল মডেলের মিসিং দাবাতে।
আচ্ছা, হুম হুম,
যেমন ক্রিকেটে আপনার সাকিব আল হাসান ছিল, সেটা আমরা জানি। তো এরকম একটা রোল মডেল থাকলে পারে যে মানে সুপার জিএম বা এরকম লেভেলে গেছে, তাহলে পরে মনে হয় দাবার সিচুয়েশনটা একটু বেটার হবে আর কি।
মানে চেঞ্জ হয়ে যাবে আপনি একটা আইডল থাকলে, একটা রোল মডেল থাকলে,
রাইট। তখন আমার মনে হয় নিউ জেনারেশন অনেক ইন্সপিরেশন পাবে।
মানে সেটার জন্য তো আসলে আপনাদেরকেই দায়িত্ব নিতে হবে। আপনি মনন যেই হোক, এই প্রজন্মের কাউকেই তো আসলে সেই সুপার জিএম হওয়া, রোল মডেল হওয়া, আইডল হওয়ার সেই চেষ্টাটা করতে হবে। মনন, আপনিও একমত কিনা যে আমার প্রশ্ন যে আসলে দাবায় আপনি সত্যি বাস্তবতা বিবেচনায় বাংলাদেশে সরকার বদল হয়েছে, ফেডারেশনে কর্মকর্তা বদল হয়েছে, কিন্তু দাবার কি আসলে পরিবর্তন হবে কিনা?
আসলে এখন আমি ঠিক শিওর না, কারণ কিছুদিন আগে এসেছে। আর সুজা আঙ্কেলকে আমি আগে কখনো দেখিও নাই, আমি ঠিক জানিও না।
জি, হুম হুম,
তো দেখা যাক তারা কি করতে পারে, মানে আশা রাখবো যে ভালো কিছু হবে।
অবশ্যই। মানে আশা তো আমরাও রাখি, কিন্তু বাস্তবতায় আমি খুব আসলে আমার প্রশ্ন জাগে যে আসলে কোনো খেলায় বাংলাদেশে পরিবর্তন সম্ভব কিনা। আপনার কথা বলছিলাম যে মনন, আপনি বলছিলেন যে আইএম হওয়াটা একটু তাড়াতাড়ি হয়েছে আপনার, সেখান থেকেই কি আপনি জিএম হওয়ার জন্য আরো তাড়াতাড়ি ভাবছেন?
হ্যাঁ,
মানে সেই প্রেশারটাই কি আসলে নিতে চাচ্ছেন?
কোনো প্রেশার নিতে চাচ্ছি না আসলে, জাস্ট মানে খেলে যাব, এমনি এমনি হবে। জাস্ট ফ্রিলি খেললে আর ভালো খেলতে থাকলে সব এমনি আসবে।
আচ্ছা,
তো মানে নর্মের দিকে ফোকাস না করে বা মানে রেটিংয়ের দিকে বা টাইটেলের দিকে মানে ফোকাস না করে জাস্ট ভালো খেলার দিকে ফোকাস করাটা উচিত আসলে।
এই পড়াশোনার পাশাপাশি দাবা খেলায় কি আসলে সমস্যা হচ্ছে না? এই বয়সে অন্যরা যখন মাঠে ঘাটে খেলছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে যাচ্ছে, তখন আপনি দাবা খেলছেন, মানে আমি বলছি যে আপনার পরিচয় আপনার বন্ধু মহলে আসলে কেমন?
হ্যাঁ, আমি তো প্রায়ই ফুটবল টুটবল খেলি প্রতিদিনই।
ও তাই?
হ্যাঁ, প্রতিদিনই খেলি, শুধু পড়াশোনাটা ঠিকভাবে হয় না,
আচ্ছা
এছাড়া সবই ঠিকভাবে চলতেছে।
আচ্ছা,
কারণ পড়াশোনা আসলে মানে কোনো মজাই পাই না আসলে। মানে পড়াশোনা পড়তে বসলে আসলে কেমন জানি লাগে, যে ধুর বিরক্ত লাগতেছে।
তো মানে খেলাধুলার পাশাপাশি পড়াশোনাটা হচ্ছে আর কি কোনো রকম।
আচ্ছা, খেলাধুলাটা মেইন, পড়াশোনাটা সাবসিডিয়ারি।
হ্যাঁ,
ফাহাদের ক্ষেত্রেও তো একটা সময় এরকম দিন পার করতে হয়েছে আসলে পড়াশোনা এবং দাবার ক্ষেত্রে। এখন আসলে কি সেটা মানিয়ে নেওয়া গেছে কিংবা একদম ব্যালেন্স করা গেছে?
না, এখনো আর কি ওভাবে হয় নাই। আর আসলে যারা খেলোয়াড় তাদের আসলে খেলার প্রতি ইন্টারেস্ট একটু বেশি থাকে।
ওকে,
যেমন এবছর আমি এক্সাম দিতে পারিনি ইন্টারের, তো সামনে বছর দিব ভাবতেছি খেলার কারণে।
আচ্ছা
তো এটা আসলে শুধু খেলোয়াড়রাই এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে আসলে যে এক্সাম দিব না, তো আর কি।
আচ্ছা, মানে সেই ক্ষেত্রে বেছে নিতে হয় কোনটা প্রায়োরিটি। খেলাটাকে আপনারা সবাই প্রায়োরিটি বেছে নেন এবং খেলার কারণে আসলে জীবনের অন্য ক্ষেত্রে ছাড় দিতে হয়। এবং সেটা আপনাদের দুজনের কাছে আমার শেষ প্রশ্ন যে চাওয়াটা কি আসলে? আপনি যদি ইন্ডিভিজুয়ালি, দুজনেরই একই গল্প যে আসলে ব্যক্তিগত উদ্যোগে স্পন্সর জোগাড় করা, বাবা মায়ের কষ্ট, আমি বলছি সেই জায়গায় আপনি কি চান যে মানে আগামী বছর 2025 সালে এই 12টা টুর্নামেন্ট দেশি বিদেশি মিলে অংশগ্রহণ একদম নিশ্চিত হোক আপনার, এরকমটাই আপনি চান নাকি আর কোনো কিছু আছে চাওয়া?
না, আমার মনে হয় এটাই মেইনলি চাওয়া, যাতে মানে আমাদের অ্যাটলিস্ট একটু হলেও হেল্প করে যে এই টুর্নামেন্টগুলো যাতে আমরা খেলতে পারি ফেডারেশন থেকে, বিশেষ করে নতুন কমিটির কাছে, কারণ আমরাই পাইপলাইনে এখন জিএম হওয়ার জন্য আছি। তো আমার মনে হয় এটা যদি করে, আর অনেক সময় আসলে কি হয় যে একটা টুর্নামেন্টে দুইজনকেও একবার পাঠানো যায়, তো তখন খরচটাও একটু কমে যায়, কারণ তখন আমরা ধরেন একই সঙ্গে থাকলাম একই ইসে, তো তখন খরচটাও একটু কম হয়।
আচ্ছা আচ্ছা,
তো এরকমভাবে একটা যদি প্ল্যান করে ফেডারেশন, মানে আমাদের যারা সম্ভাবনা আছে তাদেরকে পাঠাই, তাহলে পরে আমার মনে হয় ভালো একটা রেজাল্ট হবে 25-এ।
মনন, চাওয়া কি আপনার 2025 সালে?
চাওয়া আমারও সেম, যে বাইরে পাঠানো, তারপর টুর্নামেন্ট করা, তারপর ট্রেনিং দেওয়া। আর সবচেয়ে বড় চাওয়াটা হলো ফেডারেশনের কাছে যে দাবাটা যাতে তারা অ্যাপ্রিসিয়েট করে, তারা অ্যাপ্রিসিয়েটই করতে জানে না আসলে ঠিকভাবে।
আচ্ছা, মানে সেটা কিরকম পারফরমেন্সের ভিত্তিতে?
হ্যাঁ, মানে পারফরমেন্স করলে যাতে মানে কিছু দেওয়া হয় বা মানে একটা সম্বর্ধনা যাতে দেওয়া হয়, নাহলে বিগিনার যারা আছে তারা উৎসাহিত কেন হবে, তাই না?
বুঝতে অবশ্যই।
মানে আমার দেশের জিএমরাই তো কিছু পাচ্ছে না, তো আমি জিএম কেন হব?
ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নের উত্তর আসলে আমার জানা নেই, কিন্তু আমি জানি না যে বাংলাদেশ দাবা ফেডারেশনের নতুন কমিটির কাছে আছে কিনা। তারা খেলোয়াড়দের সাথে বসবে কালকে, নিশ্চয়ই একটা উত্তর তারা দেওয়ার চেষ্টা করবে দাবাড়ুদের প্রশ্নের প্রেক্ষিতে। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই শেষ করছি।